Hi friends, good morning and welcome back to my channel Shya's World. Shya's World-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. আজকে হচ্ছে মঙ্গলবার আর আজকের তারিখ হচ্ছে ফিফথ মার্চ। তো সকাল থেকেই কিন্তু কাজবাজ সব শুরু হয়ে গেছে। এখন কিন্তু একদমই সকাল নয়, গুড মর্নিং দিয়ে শুরু করলাম ঠিকই। এখন বাজে দুটো। সকাল থেকে ভাবলাম কি যে না, আগে কাজবাজগুলো শুরু করি, তারপরে একদম ফ্রেশ হয়ে সুন্দর করে গুছিয়ে তোমাদের সামনে আসবো। দেখো কাজ করতে করতে এত দেরি হয়ে গেছে যে কালকের জামা কাপড়গুলো সব কিছু ধুতে পারিনি, দু তিনটে ধুয়ে দিয়েছি, অনেক বেলা হয়ে গেছে জানো তো। ভাবলাম যে আজকে যদি কাচতে যাই তাহলে আর মানে এমনিতেই কালকে থেকে কেন জানি না গা হাত পাটা ব্যথা ব্যথা করছে। কেন বলো তো, অনেক দিন বাড়িতে থেকে আবার একটুখানি জলটা হাওয়াটা চেঞ্জ হয়েছে না, তার জন্য। তারপরে আবার শ্যাম্পু দিতে হতো আজকে, তো তারপরে টয়লেট ক্লিন, শ্যাম্পু মানেই আমি টয়লেট ক্লিন করি, তো করে টোরে তারপরে ভাবলাম থাক, যে কটা কাচি কাচি, যেগুলো আর্জেন্ট জামা কাপড় ছিল সেগুলো কেচে দিয়ে তারপরে স্নান করে চলে এসেছি। আর আজকে আমি একটা ট্রেন্ডিং রান্না করেছি যেটা তোমরা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর দেখো তার আগে বলো, এই যে সেই টি শার্টটা মনে আছে, মায়ের অপারেশনের আগে কিনেছিলাম, নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো ভাবলাম আজকে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করছি, দেখবে মাথায় যেদিন শ্যাম্পু ট্যাম্পু করা হয় একটুখানি ভালো জামা কাপড় পরতে ইচ্ছে করে, তো আমার তো ইচ্ছে করে। তো এই দেখো ভীষণ সাইজটা খুব ভালো হয়েছে, একদম টাইট না একদম ঢিলে না। তো মিন্ত্রা থেকে এটা ওয়ান সেভেন্টি নাইনে কিনেছিলাম, আর কুড়ি টাকা এক্সট্রা চার্জ লেগেছিলো, তো কিসের জন্য জানো। যাই হোক, তো চলো সকাল থেকে কী কী কাজ করেছি তোমরা দেখতে থাকো, আর আমি একটু রেস্ট নিই। ইউটিউবে কখন কোন ভিডিওটা Viral হবে, কখন কোন ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলে যাবে বোঝাই মুশকিল। এই যে এত পাতি কমন একটা জিনিস, সেটা হলো ডিমের কারি। কয়েকদিন ধরে দেখছি ভীষণ ট্রেন্ডিং চলছে, প্রত্যেকটা শর্টস মানে একটা দুটো শর্টসের পরেই ডিমের কারি, একটা দুটো ভিডিওর পরেই ডিমের কারি। তো ভাবলাম যে আমিও চলো করে ফেলি, অনেক দিন ডিমের কারি খাওয়াও হয় না, তো ট্রেন্ডিংটা ফলোও করা হবে, আর নিজেরও ডিম খেতে ভীষণ ভালো লাগে। গতকালই মাছ খেয়েছি, সেই সব কথা ভেবে বানিয়ে ফেললাম ডিমের কারি। আর ডিমের কারি বানাতে বানাতে একটু গরম মশলা গুঁড়ো করে রেখে দিলাম। এটা আমি প্রায় হামেশাই করি, গরম মশলা গুঁড়ো করে রেখে দিই, আবার জিরে ধনে একটু শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখে দিই। সেই মানে জিরে ভাজা গুঁড়ো না আলুর দমে দিলে ভীষণ টেস্ট হয়। তো যাই হোক, আজকে ডিমের কারিটা খেতে খুব একটা ভালো হয়নি, কেন বলো তো, অত নাড়ি চাড়িয়ে করতে পারিনি বলে তাই জন্য হয়তো। তো যাই হোক, আজকে পৌনে একটার সময় লাঞ্চ করে নিয়েছিলাম, আর লাঞ্চের পরিমাণটা দেখতেই পাচ্ছ।
কারণ খিদেও পেয়েছিল, আবার খুব বেশি খিদেও পাইনি, তাই অল্প করে খেয়ে নিয়ে তারপরে আমি স্নানে গেছি ঘর মুছে। এবার তোমরা বলবে যে ঘর মোছার বাসন মাজার দিদিটা তো আসে, একটা দিদি এসে করে দিয়ে যায়, কিন্তু বিশ্বাস করো দিদিটা যে কয়েকদিন ধরে এত বাজে কাজ করছে না, মানে ঘর মুছছে কিন্তু ঘরটা শুকিয়ে গেলেই মানে পা দেওয়া যাচ্ছে না, কিচকিচ করছে, ভালো করে ঝাড়ও দেয় না, মুছছেও না। বেশ ভালো কাজ করতো আগে জানো তো, ইদানিং দেখি এমন করছে, জানি না কোনো সমস্যায় চলতে পারে হয়তো। তো সেই কারণে ভাবলাম যে নিজে নিজেই একটুখানি মুছে নিই আবারও। ওয়ান টু থ্রি, আমার বর এসে গেছে। ওই দেখো কি এনেছে আমার জন্য, ফুচকা এনেছে। বাবা পাত্তাই দিল না। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। এতক্ষণ আমি আমার ছোটোবেলার বন্ধুর সাথে, মানে বান্ধবী, বন্ধু মানে ভেবো না যে কোনো ছেলে, বান্ধবী মিঠুর সাথে কথা বলছিলাম। তো তারপরে মিঠু এক্ষুনি বলছিল একটু আগে যে এক্ষুনি তোর বর এসে যাবে। আমি আবার বললাম যে না না, আজকে আমার বর একটুখানি দূরে গেছে, আমার বর আজকে দেরি করে আসবে। তারপরে দেখলাম শ্যামলী, এই শ্যামলী বলে একটা আওয়াজ আসলো, দেখলাম আমার বর এসে গেছে। I am so happy. বরকে হোয়াটসঅ্যাপ করেছিলাম যে কালকে তোমাদের বলেছিলাম না একটু ফুচকা খেতে ইচ্ছে করছিল, তাই জন্য আজকেও খেতে যতদিন না খাবো ইচ্ছেটা চলতেই থাকবে। তো বরকে হোয়াটসঅ্যাপ করেছিলাম যে আসার সময় একটুখানি ফুচকা এনো, তারপরে দেখলাম সত্যি সত্যি এনেছে। এখন সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপরে ফুচকাটা খাবো। বর এসেই ফ্যান চালিয়ে দিয়েছে।
কয়েনটা তোলো না।
এই দেখো ফুচকা রেডি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা দিয়েছে।
আমি
দুজনে মিলে ফুচকা খাও।
ওটা দাম তো একটা,
কিটা ওই কাগজটা এ না, আমি বাটি দেবো।
তাহলে বাটিটা দাও, তোটা দাও।
One two three start. হুম,
বাবা।
ফুচকা খাওয়া কমপ্লিট। আর ফুচকা মানে আমার বর এসে থেকে দুটো ফোন নিয়ে চলছে, আর আমি দেখো চুল বেঁধে নিয়েছি। চুলটা না আবার কাটতে হবে, ভাবছি এতটা কেটে দেবো, কেটে উড়িয়ে দেবো, পুরো সরু পোর্শনটা কেটে উড়িয়ে দেবো। আসলে অনেক দিন আগে সেই ইউ কাট কেটেছিলাম, তো সেই কারণে এই অবস্থা। আর এমনিতেও আমার এই যে এতটা ভালো থাকবে, তারপরে নিচ দিয়ে ঝুলতে ঝুলতে এরকম সরু হয়ে যায়। তো যাই হোক, দীপ এখন বললো খেতে দিতে, ওর খিদে পেয়ে গেছে, ওকে খেতে দেবো। ভাবছি আমিও খেয়ে নেবো, কারণ দুপুরবেলা আজকে না খুব অল্প পরিমাণে খেয়েছিলাম। সেই আর খেয়েছি কটায় জানো, আজকে পৌনে একটার সময় খেয়েছি স্নানের আগে। আমারও খিদে পেয়ে গেছে, তো ভাবছি আমিও খেয়ে নেবো।
একবার কথা বলছি, রাতের বেলা কথা হবে, ঠিক আছে?
দেখো আজকে আটটা কুড়িতে খেতে বসে গেলাম, আবার রাতে খিদে পেয়ে যাবে।
তারপর জানাচ্ছি। ওই এই ছেলেগুলোর এইটা নিয়ে বলছি, স্যালারিটা নিয়ে ডেটটা দেখো।
দু কিলো ডাল এনেছো তুমি? দু কিলো করে? মিথ্যে কথা বলো না, পাঁচশো করে এনেছে।
আড়াইশো।
আড়াইশো করে? বাবা যখন আমি তিনশো করে বললাম তখন তিনশো করে পাঁচশো করে আনবো।
আগে এক কিলো করে আনতাম। তুললো না এটা, আমি বললাম ও তুলতে আসছে, ভিডিও করতে এসছে সালা। না
আমার বর না সারাক্ষণ আমাকে রাক্ষসী ঢ্যামনা এসব বলে, আমি রেকর্ড করে রাখি তো, পুলিশে একদিন কমপ্লেন করবো, দেখবে পুলিশে গিয়ে এসব ভিডিওগুলো দেখাবো পুরো।
মা এই রুটি রাখলাম তোমার, এটা নিয়ে যাও। হ্যাঁ বলবে বর ঘেমে নিয়ে আসছে, জিনিস তো জিনিস হেল্প করবে না, ভিডিও করবে সালা। বর ঘামছে সেটা, বর মরছে, ডাক্তার দেখুন আগে তুমি ভিডিওটা করে দিয়ে তুমি মরে যাচ্ছ।
এদিক এই ছেকলটা তুলে ছেকলটা তুলে দিয়ে যাও, বাবা এসে গেছে। যাই আমি একেবারে চাল টালগুলো জায়গা মতন রেখে দিই, কাজ নেই যখন আর। ও মাই গড, what a ভারী, what a ভারী। ये देखो दाल लाया है, ये देखो ये भी दाल, और ये है चीनी। चीनी চিনিটা এখানে রাখি। জয় বজরংবলী কি জয়, জয় বজরংবলী। আজকে মঙ্গলবার, সবাই বলো জয় বজরংবলী কি জয়। চল হাট, চল হাট। চলো সব কিছু যা যা এনেছে দীপ ঢুকিয়ে দিলাম। বাড়িতে ছিলাম অনেক ভালো ছিলাম, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে খাওয়া হয়ে যাচ্ছিলো, এগারোটার মধ্যে শুয়ে পড়ছিলাম। আর এই যে শ্বশুরবাড়ি এসেছি আমার বরটার জ্বালায়, দেখো এগারোটা পঞ্চাশ বাজে, যদিও বা খাওয়া হয়ে গেছে, আর আটটা কুড়িতে খেয়ে নিয়েছি তো এখন আমার খিদে খিদে পাচ্ছে। কিন্তু এটাই কিন্তু অ্যাকচুয়ালি মানে করা উচিত, সাড়ে আটটা থেকে নটার মধ্যে খেয়ে নাও, ঘুমিয়ে পড়ো দশটার মধ্যে, তারপরে সকাল ছটায় ঘুম থেকে ওঠো। বাট আমাদের আর কি আর বলবো, দেখা যাক দীপ কখন আসে। বলেছি একটু মিষ্টি আনতে, অনেকদিন ক্ষীরকদম খাই না, তোমরা তো জানো ক্ষীরকদম খেতে আমি কত ভালোবাসি, বহুদিন হয়ে গেল খাই না। তো দীপকে আনতে বলেছি, দেখি আনে কি না, অপেক্ষা করছি। ক্ষীরকদমটা খেয়ে ঘুমিয়ে পড়বো। আর তোমরা যারা এখনও ভিডিওটা দেখছো তাদের অনেক চুমু, এত ভালোবাসা। শুধু বলবো একটা লাইক দাও, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। অনেক দিন ধরে অনেক দিন ধরে আমার যেন সামনের মাসে তিন বছর হয়ে যাবে ইউটিউব করছি। সে হে ভাইয়া, আমার বর এনেছে আমার জন্য ক্ষীর কদম। ক্ষীর কদম তো এটা, এই বাহ দীপ সাইজে ছোট করে দিয়েছে দেখো। তো চলো বন্ধুরা, ক্ষীর কদম খেতে খেতে বলছি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
গামছাটা তুলে দাও তো।
কী দেবো?
বাবা, পেটটা পুরো ফুলে ফুটবল হয়ে গেছে।
নিয়ে নাও, নিয়ে নাও, বন্ধ করে দিচ্ছি।
আমি নাম্বার কোথায় দিই?
আমার বর বলছে হাতে কালো কার বেঁধেছে কেন? আমি বলছি ইনস্টাগ্রামে সবাই নাম্বার পাঠাচ্ছে আমাকে, মেসেজ রিকোয়েস্ট পাঠাচ্ছে।